নিজামুদ্দিন স্যার উপস্থিত আছেন, জিয়াউল হক উপজেলা প্রকৌশলী স্যার এবং অফিসার ইনচার্জ মুলাদী থানা জনাব শফিকুল ইসলাম, জনাব আল মামুন উপজেলা সমবায় কর্মকর্তা উত্তম কুমার বিশ্বাস সমাজসেবা কর্মকর্তা, জুলহাস কবির যুব উন্নয়ন কর্মকর্তা এবং আজকের বিশেষ অতিথি আছেন আয়োজনে তানজিলা সিদ্দিক ও সভাপতিত্ব করবেন আবু বকর সিদ্দিক মুন্সি। উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, চ্যানেলের ভাইয়েরা, টিভি চ্যানেলের মাই টিভি, বিভিন্ন টিভি চ্যানেল, বিভিন্ন সংবাদ মাধ্যম যারা আছেন, মা বোনেরা, প্রশিক্ষণপ্রাপ্ত এমডিসির কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যে কাজটি করতেছেন এমডিসির উদ্যোগে প্রশিক্ষণ এবং হুইল চেয়ার বিতরণ, এটা একটা মানবতা কল্যাণমূলক একটি কাজ। বাংলাদেশ একটি কল্যাণমুখী রাষ্ট্র যখন প্রতিষ্ঠিত হবে, এটা সরকারিভাবে হবে। এই প্রতিবন্ধীদের অ্যাবনর্মাল যারা আছেন এবং আমাদের ছেলেমেয়েরা যারা আছেন, তাদেরকে গভর্নমেন্ট সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে ব্যাপকভাবে এটা আপনাদের প্রশিক্ষণ দেবে এবং তাদেরকে জাতির কাজে লাগাবে। যেই কাজটি তানজিলা সিদ্দিক একটি মেয়ে মানুষ হয়েও আজকে যে আয়োজন করেছে, আমি খুবই আনন্দিত এবং এই অনুষ্ঠানে আমি উপস্থিত থাকতে পেরে আমি নিজেকে ধন্য মনে করি। এই অসহায় এই ছেলে মেয়েদের সাথে এবং মেহমানদের সাথে আমার এই সময়টা, এবং যারা এর আয়োজন করেছেন, আমরা যারা আসলাম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন, এটা যেভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানব কল্যাণের কাজ করেছেন, সমাজ কল্যাণের কাজ করেছেন, এই কাজের সাথে আমাদের কাজটা যেন সেদিন আল্লাহ কবুল করে নেন। আমি আজকে যারা এসেছেন সকলের কাছে আমার আবেদন নিবেদন থাকবে সবিনয় যে আসুন আমরা এই জাতিকে, আমরা এই প্রতিবন্ধী যারা আছে এদেরকে প্রতিবন্ধী না বলে।